পুরুষের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বেশিরভাগ মানুষ এই কমেন্টসটি করেন যে কারোর সাথে কথা বললে পানির মতো বের হয়, বা কোনো ভিডিও দেখলে, কোনো কিছু ভাবলে সেক্ষেত্রে, বা কারো কাছে গেলে পাশে বসলে পানির মতো বের হয়। এই বিষয়টা নিয়ে কথা বলবো। এটা নিয়ে অনেকেই দুশ্চিন্তাগ্রস্ত হচ্ছেন যে এর কারণটা কি, অতিরিক্ত পরিমাণ, কেউ বলে অতিরিক্ত পরিমাণ পানির মতো বের হয়, আসলে এটি কি এবং কেন বের হয়, এটার ক্ষতি কতটুকু, ক্ষতি কতটুকু ভালো, এই সার্বিক বিষয় নিয়ে এইটা আলোচনা করব। এটা নিয়ে অনেকেই ডিপ্রেশনে পড়ে যান, অনেকেই খুব চিন্তিত, হুম অনেকে খুব মানে এসে আমাদের কাছে বলছে যে এই কারণে আমার শরীরের উন্নতি হচ্ছে না, শরীরের দুর্বলতা ফিল করছি, এই কারণে পানির মতো বের হয়ে সব আমার বের হয়ে যাচ্ছে। এটা আসলে কি? এটাকে বলা হয় প্রোস্টেটিক ফ্লুইড। হুম এই প্রোস্টেটিক ফ্লুইডটা কি? এটা কিন্তু আপনার শুক্রাণু না। হ্যাঁ, পুরুষের যেরকম হস্তমৈথুন করার পরে বা সহবাস করার পরে বীর্য বের হয়, এটা কিন্তু বীর্য না, এটা হচ্ছে এক ধরনের ফ্লুইড, আপনারা বলতে পারেন প্রোটিন, এক টাইপের প্রোটিন। এটা হচ্ছে শুক্রাণু না, পানির মতো, কুসুমের লালার মতো, হ্যাঁ, পানির মতো কালার, কিন্তু ওটা আঠালো, এটা শুক্রাণু না। এটা বের হলে অনেকে মনে করেন যে আমার দেহ থেকে সব শুক্রাণু বের হয়ে যাচ্ছে, হ্যাঁ, এটা কি হবে, খুব ডিপ্রেশনে পড়ে যান। আসলে এটা শুক্রাণু না। প্রথমত তাহলে কেন বের হয়, এটা বের হলে কি ক্ষতি? এখন এখানে ক্ষতি কিছুটা আছে স্বাভাবিক, ন্যাচারালি বের হবে, যেরকম আমাদের কান্না পেলে বা আবেগ হলে চোখ থেকে পানি বের হয়, তারপর ক্ষুধা পেলে রসালো খাবার দেখলে জিভে জল আসে, হ্যাঁ, ঠিক সেরকম হচ্ছে আমাদের এটা ন্যাচারালি, যে আপনি একজন তরুণ যুবক, আপনি কারোর সাথে কথা বলবেন বা উত্তেজনামূলক কথা বলবেন বা ভিডিও দেখবেন, আপনার পুরুষের যে অঙ্গটা আছে সেটা শক্ত হবে, ইরেকশন হবে, এটা খুব স্বাভাবিক একটা বিষয়। এবং তার সামনে থেকে কিছুটা পানির মতো বের হবে, এটাও খুব স্বাভাবিক বিষয়। যদি এটা অতিরিক্ত পরিমাণ বের হয়, অনবরত বের হতেই থাকে এবং দেখা যায় যে অনেক সময় উত্তেজনা ছাড়াই অতিরিক্ত পরিমাণে যদি বের হয়, তাহলে এটা সমস্যা। এই প্রোস্টেটিক ফ্লুইডটা কি আসলে, এটা কেন বের হয়? দেখেন, আমাদের প্রস্রাবের নালী, প্রস্রাবের নালী, যে নালী দিয়ে আমাদের প্রস্রাব বের হয়, আমরা ইউরিন করি, ঠিক একই রাস্তা দিয়ে, একই ছিদ্র দিয়ে আবার বের হচ্ছে শুক্রাণু। তাহলে যে রাস্তা দিয়ে প্রস্রাব বের হচ্ছে সেই রাস্তা দিয়ে শুক্রাণু বের হচ্ছে। তাহলে প্রস্রাব বের হলে ওই জায়গাটা কি হয়ে যায়? ওই জায়গাটা হচ্ছে অপবিত্র হয়ে যায়। ওখানে অনেক ধরনের উপাদান থাকে যেটা শুক্রাণুর সাথে যদি যায়, মিশে যায়, তাহলে সেটা ক্ষতিকারক। এই কারণে আল্লাহ তাআলা সিস্টেম করে দিছে যে ওইটাকে প্রথমে পরিষ্কার করে, যখনই আপনি প্রস্রাব করছেন, আপনি তারপর সহবাস করতে গেলেন, তখন হচ্ছে ওই ওইখান থেকে যদি শুক্রাণু বের হয় তাহলে সমস্যা। এখানে আল্লাহ তাআলা এই প্রোস্টেটিক ফ্লুইডের মাধ্যমে ওই জায়গাটা, রাস্তাটাকে পিচ্ছিল করে দিচ্ছে, জায়গাটাকে ক্লিন করে দিচ্ছে, হ্যাঁ, ব্যাকটেরিয়া প্রতিরোধক করে দিচ্ছে, যাতে শুক্রাণুটা সুন্দরভাবে বের হতে পারে। হ্যাঁ, ওই পানির মতো, লালার মতো প্রোস্টেটিক ফ্লুইড যে শুক্রাণুটা, সেটা সুন্দরভাবে সাঁতার কেটে যাতে যেতে পারে, সহযোগিতা করে, যাতে দীর্ঘ সময় বেঁচে থাকতে পারে শুক্রাণুটা। তো এটা হচ্ছে রিপ্রোডাক্টিভ সিস্টেমের একটা অংশ। তবে এই প্রোস্টেটিক ফ্লুইড অতিরিক্ত পরিমাণে যদি বের হয়, উত্তেজনা ছাড়াই যদি বের হয়, কারো বলে যে পায়খানা করতে গেলে কোদ দিলে, চাপ দিলে বের হয়, সেটাকে বলা হয় স্পারমেটোরিয়া, ক্ষয় রোগ। এই ক্ষয় রোগ হলে সেটা চিকিৎসা করতে হবে। অতিরিক্ত পরিমাণ আপনা আপনি যদি বের হয়, উত্তেজনা ছাড়াই, শক্ত হওয়া ছাড়াই যদি বের হয়, তাহলে এর চিকিৎসা করতে হবে। তো এমনি যদি অল্প একটু বের হয়, দুই এক ফোঁটা যদি বের হয়, তাহলে খুব সমস্যা নেই, এটা বের হতে পারে, এটা খুব স্বাভাবিক, নর্মাল এবং ফিজিওলজিক্যাল একটা সিস্টেম। হ্যাঁ, এটা স্বাভাবিক একটা প্রক্রিয়া, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। তবে অতিরিক্ত বের হলে এর চিকিৎসা করতে হবে। প্রোস্টেটিক ফ্লুইড অতিরিক্ত পরিমাণ কেন বের হয়? এর প্রোস্টেট গ্ল্যান্ডে কোনো ধরনের সমস্যা হলে, ইনলার্জ প্রোস্টেট হলে অনেক ক্ষেত্রে হয়, সেক্ষেত্রে দেখা যায় হরমোনাল যদি অনেক বেশি পরিমাণ বের হয়, তারপর হচ্ছে অতিরিক্ত পরিমাণ the U T I, urinary tract infection বা প্রোস্টেটে ইনফেকশন হলে এরকম হতে পারে। তাছাড়া কিছু মেডিসিনাল কারণে মেডিসিন গ্রহণ করছেন, অ্যান্টি ডিপ্রেশন মেডিসিন বা আরও অনেকগুলো মেডিসিন রয়েছে যেগুলো গ্রহণ করলে এই প্রোস্টেটিক ফ্লুইড নিঃসরণ হতে পারে। তো আমি দীর্ঘদিন ধরে পুরুষের স্বাস্থ্যের চিকিৎসা করছি, পুরুষের রিপ্রোডাক্টিভ হেলথের যতগুলো ডিজিজ রয়েছে সেগুলোর উপর চিকিৎসা করছি। আমি বসি মিরপুর কাজীপাড়া হোমিওপ্যাথিক ফাউন্ডেশন হাসপাতালে। আমার সাথে সরাসরি এখানে এসে দেখা করতে পারেন, না হয় ভিডিও কলে কথা বলে মেডিসিন সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নেওয়ার ব্যবস্থা রয়েছে। তো প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। পরবর্তীতে কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।